অর্থসহ দোয়া কুনুত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুক ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাক ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
দোয়া কুনুতের অর্থ, হে আল্লাহ, আমরা আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি, আপনার কাছেই ক্ষমা প্রার্থনা করি, আপনার উপরে বিশ্বাস স্থাপন করি, আপনার উপরেই ভরসা করি, আপনার উত্তম প্রশংসা করি, আপনার উপর কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনাকে অস্বীকার করি না। যারা আপনার নাফরমানি করে তাদেরকে পরিত্যাগ করছি এবং তাদের সাথে সম্পর্ক ছিন্ন করি। হে আল্লাহ, আমরা আপনার জন্যই ইবাদত করি, আপনার জন্যই নামাজ পড়ি, আপনাকে সিজদা দেই, আপনার দিকেই ধাবিত হই, আপনার হুকুম পালনের জন্যই প্রস্তুত থাকি, আপনার রহমতের আশা করি, আপনার আযাবকে ভয় করি। নিশ্চয়ই আপনার আযাব ভোগ করবে কাফির সম্প্রদায়।